আলহামদুলিল্লাহ, বাংলাদেশের কাটার মাস্টার মোস্তাফিজুর রহমান আরও একটি মাইলফলক অর্জন করেছেন। বাংলাদেশের তারকা দ্রুততম চারশো টি টোয়েন্টি উইকেট শিকার করেছেন। রংপুর রাইডার্সের প্রতিনিধিত্বকারী মোস্তাফিজুর তিনশো নিরানব্বই উইকেট নিয়ে প্রথম ম্যাচে মাঠে নামেন। বৃহস্পতিবার রাজশাহী ওয়ারিয়র্সের বিপক্ষে হারের পর তিনি এই মাইলফলক স্পর্শ করেন। এই মাইলফলক স্পর্শ করার জন্য তার মাত্র একটি উইকেটের প্রয়োজন ছিল এবং সিলেট আন্তর্জাতিক Cricket স্টেডিয়ামে সিলেট টাইটান্সের অধিনায়ক মেহেদী হাসান মিরাজকে আউট করে তিনি তা অর্জন করেছেন। মুস্তাফিজ তার তিনশো পনেরোতম ম্যাচে চারশো টি টোয়েন্টি উইকেট অর্জন করার স্বীকৃতি অর্জন করেছেন। তিরিশ বছর বয়সী এই খেলোয়াড় সর্বমোট দ্বিতীয় দ্রুততম খেলোয়াড় হিসেবে এই কৃতিত্ব অর্জন করলেন। এই কৃতিত্বের ফলে মুস্তাফিজুর টি টোয়েন্টি ইতিহাসে এগারোতম বোলার হিসেবে চারশো উইকেটের ক্লাবে প্রবেশ করেছেন। দুই হাজার বাইশ সালে বাংলাদেশ প্রিমিয়ার লিগে তিনশো তিপ্পান্ন ম্যাচে সাকিব আল হাসান এই কৃতিত্ব অর্জন করেছিলেন। তারপর মুস্তাফিজুর দ্বিতীয় বাংলাদেশি খেলোয়াড় হিসেবে যিনি এই মাইলফলক ছুঁয়েছেন। খেলাধুলার সকল নিউজ সবার আগে পেতে আর আর Sports অফিসিয়াল চ্যানেলের সাথে থাকুন সবসময় সর্বক্ষণ।